যে কোনো সংবাদ হোক, আমাদের পারিবারিক সংবাদ হোক, রাষ্ট্রীয় কোনো নিউজ হোক বা সংবাদ হোক, অন্য কোনো মুসলমান ভাইয়ের সংবাদ যদি আমার নিকট বলে, আমাদের করণীয় হচ্ছে ওই সংবাদকে যাচাই বাছাই করা। কথাটা কি সত্য না মিথ্যা যাচাই বাছাই করা, এটা হলো প্রত্যেকটা মুমিনের কাজ। আল্লাহ তাআলা বলে, তোমরা যদি এটা না করো এবং তার অনুকূলেই যদি তোমরা কোনো প্রতিবাদ করো, তাহলে তোমরা নিজেদের কৃতকর্মের জন্য লজ্জিত হইবা। এবার আসল যারা গুজব শ্রবণ করার পরে তার অনুকূলে তা বাস্তবায়ন করার চেষ্টা করে, কোনো একটি সংবাদ শুনল, সংবাদ যাচাই বাছাই না করে সত্য রূপে সে মেনে নিল। অর্থাৎ সামাজিক যোগাযোগের মাধ্যমে কোনো ব্যক্তি কোনো গুজব শুনল, গুজবি সংবাদ শুনল, ফেসবুক কিংবা কোনো ভিডিও আকার ধারণের মাধ্যমে কোনো পোস্ট পেল, তখন সে এটা সত্যরূপে মেনে নিল এবং তা বাস্তবায়ন করার চেষ্টা করে। এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরাতুল হুজুরাতের ছয় নং আয়াতে আল্লাহ তাআলা জানান, যারা কোনো সংবাদ শোনে উক্ত সংবাদকে যাচাই বাছাই না করি তা সত্যরূপে মেনে নেয় এবং তার অনুকূলে তা বাস্তবায়ন করার চেষ্টা করে, এদের ব্যাপারে আল্লাহ তাআলা সতর্কবার্তা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, হে ঈমানদাররা, তোমাদের মধ্যে যখন কোনো ফাসিক ব্যক্তি, পাপিষ্ঠ ব্যক্তি কোনো সংবাদ ছড়াইয়া দেয়, তোমাদেরকে যখন কোনো পাপিষ্ঠ ব্যক্তি সংবাদ দেয়, ফাতাবাইয়ানু, তোমরা তার সত্যতা যাচাই বাছাই করো। তোমাদের নিকট যখন কোনো পাপিষ্ঠ ব্যক্তি, ফাসিক ব্যক্তি কোনো একটি সংবাদ তোমাদেরকে দিল, যেরকম অমুক ব্যক্তি এই কাজটি করেছে, ধর্ম উপদেষ্টা ব্যক্তি এই কথা বলেছে, হজ করতে মাত্র দুই থেকে তিন লক্ষ টাকা লাগবে, ওমরা করতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরেই হয়ে যাবে, এ ইত্যাদি সংবাদ। অথবা তোমার কোনো মুসলমান ভাই সামাজিকভাবে তোমাকে একটা কথা বলল, কিন্তু তুমি তার সত্যতা যাচাই বাছাই না করে সত্যরূপে মেনে নিলা এবং তার অনুকূলে অ্যাকশনে গেলা, প্রতিরোধ করলা। আল্লাহ তাআলা বলে, তোমরা এটা করবা না। ফাতাবাইয়ানু, তোমরা যাচাই বাছাই করো। আন তুসিবু কওমাম বিজাহালাতিন, অজ্ঞতাবশত মূর্খতাবশত তাদের উপর তোমরা ছড়িয়ে পড়ো না। যদি এমনটা করো, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, তাহলে তোমরা ফলে তোমরা তোমাদের কৃতকর্মের জন্য লজ্জিত হবা। এই আয়াত থেকে সুস্পষ্ট বোঝা যায়, আল্লাহ তাআলা জানিয়ে দেন, হে ঈমানদাররা, তোমাদের নিকট যখন কোনো মানুষ কোনো সংবাদ দিবে, পাপিষ্ঠ ব্যক্তি, যে কোনো সংবাদ হোক, আমাদের পারিবারিক সংবাদ হোক, রাষ্ট্রীয় কোনো নিউজ হোক বা সংবাদ হোক, অন্য কোনো মুসলমান ভাইয়ের সংবাদ যদি আমার নিকট বলে, আমাদের করণীয় হচ্ছে ওই সংবাদকে যাচাই বাছাই করা, ওই কথাটা কি সত্য না মিথ্যা যা যাচাই বাছাই করা, এটা হলো প্রত্যেকটা মুমিনের কাজ। আল্লাহ তাআলা বলে, তোমরা যদি এটা না করো এবং তার অনুকূলেই যদি তোমরা কোনো প্রতিবাদ করো, তাহলে তোমরা নিজেদের কৃতকর্মের জন্য লজ্জিত হইবা। এই আয়াতটা নাজিল হয়েছে একটি ঘটনার পরিপ্রেক্ষিতে। উক্ত ঘটনাটি যদি আপনারা শোনেন, আরও বিষয়টি আপনাদের মাঝে সুস্পষ্ট হবে।
এই সূরাতুল হুজুরাতের এই ছয় নং আয়াতটি যে ঘটনার পরিপ্রেক্ষিতে নাজিল হয়েছে, হাফেজ ইবনে জারির রহমতুল্লাহ আলাইহি এবং আরও বিভিন্ন মুফাসসির ইকরাম একটি ঘটনা উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের একটি বিখ্যাত গোত্র বনু মুস্তালিকের নিকট যাকাত আদায়ের উদ্দেশ্যে প্রেরণ করলেন। ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বনু মুস্তালিকের গোত্রের নিকটবর্তী হলেন, তখন তিনি দেখতে পেলেন যে তারা অনেক মানুষ গোত্র থেকে বের হয়ে তাদের গোত্রের বাহিরে জমায়েত হচ্ছে। ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত দৃশ্য দেখে চলে আসলেন। এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে বনু মুস্তালিকের লোকেরা আমাকে হত্যা করতে চেয়েছেন এবং তারা যাকাত দিতে হ্যাঁ অস্বীকার করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সংবাদ শুনে বিস্ময়কর হলেন, যে আশ্চর্যান্বিত হলেন যে বনু মুস্তালিকের লোকেরা তো এরকমটা করা এরকমটা করবে না। এজন্য তার সত্যতা যাচাই করার জন্য খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করলেন। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু মুস্তালিক গোত্রে গেলেন, সংবাদ যাচাই বাছাই করলেন, ফিরে আসলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ ইবনে ওয়ালিদকে বলে দিলেন, যদি ঘটনা সত্য হয় তাহলে তুমি তাদের বিরুদ্ধে অ্যাকশন নাও, জিহাদের ডাক দাও, তাদের বিরুদ্ধে জিহাদ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে না, তারা যাকাত দেওয়ার ব্যাপারে অস্বীকৃত জানান নাই, তারা যাকাত দিতে রাজি আছে। ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তারা আমাকে হত্যা করতে চেয়েছেন, তারা আমাকে আমাদেরকে যাকাত দিতে অস্বীকৃত জানাইছেন। মুফাসসির ইকরাম বলেন, ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বনে মুস্তালিকের কেউ একজন বলেছেন যে তারা তোমাকে যাকাত দিবে না, তারা তোমাকে হত্যা করবে। ওয়ালিদ ইবনে উকবা ভাবলেন, তারা যেহেতু আমাকে হত্যা করার জন্যই তাদের গোত্র থেকে বাহিরে তারা জমায়েত হয়ে আছেন, আর আমার আমার সাথে তারা জাহিলি যুগ থেকে যেহেতু একটা দ্বন্দ্ব ছিল, আসলেই তারা আমাকে হত্যা করবে। ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এসে এই ক্ষেত্রে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে তারা যাকাত দিতে অস্বীকৃত জানিয়েছেন এবং আমাকে হত্যা করতে চেয়েছেন। মুফাসসির ইকরাম আরও উল্লেখ করেন যে ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই সংবাদটা দিয়েছেন বনি মুস্তালিক সম্পর্কে, সে ছিল শয়তান। শয়তান ওয়ালিদ ইবনে উকবাকে বলেছেন যে তারা তোমাকে হত্যা করবে এবং যাকাত দিবে না। ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ শুনে সত্যতা যাচাই বাছাই না করে শয়তানকে না চিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই সংবাদ ছড়াইলেন যে বনু মুস্তালিকের লোকেরা আপনাকে যাকাত দিবে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াতকে নাজিল করে দুনিয়ার মুমিনদেরকে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম।
ফাসিক, হে ইমানদাররা, দুনিয়ার মুসলমানেরা, তোমাদের নিকট যখন কোনো ফাসিক ব্যক্তি, কোনো ব্যক্তি সংবাদ ছড়ায়, ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন, তোমরা তার সত্যতা যাচাই বাছাই ব্যতীতই তাদের বিরুদ্ধে অ্যাকশন নিও না। তোমার অপর কোনো মুসলমান ভাইয়ের প্রতিবাদ তোমরা করো না ওই সত্য ওই সংবাদ শোনার পরে যাচাই বাছাই ব্যতীত। ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, যদি তোমরা এরকমটা করেই ফেলো ফলে তোমরা নিজেদের কৃত কর্মের জন্য লজ্জিত হবা। এজন্য এই আয়াত থেকে আমাদের শিক্ষা, আমাদেরকে আমাদের অপর ভাই, আমাদের কোনো মুসলিম ভাই অথবা অন্য কোনো মানুষ কোনো কারো সম্পর্কে, কোনো ব্যক্তির সম্পর্কে, কোনো গোত্রের সম্পর্কে, কোনো সম্প্রদায়ের সম্পর্কে, তাদের সম্পর্কে একটি কথা বলবে, আমাদের উচিত উক্ত ঘটনা, উক্ত কথা সত্য কিনা যাচাই বাছাই করে তার প্রতিরোধ করা, হ্যাঁ, তা বাস্তবায়ন করা বা তা সত্যরূপে মেনে নেওয়া। এটা হলো প্রত্যেকটা ইমানদারের কর্তব্য, যে কোনো কথা শোনার পরে সত্য মিথ্যা যাচাই বাছাই করা।